তো দর্শক মন্ডলী, এটা হচ্ছে আমরা আছি এখন মহেশপুর, শিল্পী মনির খানের যে বাড়ি সেই পাশে বিশাল বড় একটা বটগাছ। তো আমরা এখন মনির খান ভাইয়ের বাড়ির দিকে যাচ্ছি। আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান ভাইয়ের বাড়ির কাছাকাছি চলে আসছি। বাড়ি কোথায়? আর সামনে এইবারেই। তো দর্শক মন্ডলী, আমরা আমাদের কণ্ঠশিল্পী মনির খান ভাইয়ের বাড়ির সামনে চলে আসছি। এই এই এইবারেই এই যে বাড়ির গেট, বাড়ির গেট আটকানো। ভাই একটু আসেন তো। আচ্ছা, এটা তো কণ্ঠশিল্পী মনির খান ভাইয়ের বাড়ি নাকি? ও, ঘরটা কোনটা ওনার? ভিতরে গেট।
এই যে এই গেট, এই যে গেট।
আচ্ছা, বাসায় কে কে আছে এখন?
বাসায় হচ্ছে মেজে চাচা আসছে আর ছোট চাচা কালকে রাতে ঢাকা থেকে আসছে।
মনির খান ভাইরা, ওনারা ভাই কয় ভাই? কয় ভাই কয় ভাই বোন?
ওনারা চার ভাই বোন, মানে চার ভাই একটা বোন আছে।
চার ভাই বোন। চার ভাই এক বোন।
হ্যাঁ।
মনির খান ভাই কি সবার বড় নাকি?
জি জি।
উনি সবার বড়?
না, ফুফুটা বড়। আর জি জি।
ভাইদের ভিতরে উনি বড় আর কি। আর ওনার যে বোন আছে সে বোনটা সবার বড়।
জি জি, মোট পাঁচে ভাই বোন।
মনির খান ভাই এখন কোথায়? ঢাকায়?
জি, ঢাকা।
তো এখন কারা আছে? আরো দুই ভাই আছে ওনার, ছোট দুই ভাই।
জি জি, ঢাকা থেকে কালকে রাতে এসছে ছোট চাচা, আর মেজে চাচা পাশেই থাকে বা সারাক্ষণ বাসায় থাকে আর কি।
আচ্ছা, তো কিছুদিন আগে হচ্ছে মনির খানের বাবা মারা গেছেন, তাই না?
জি জি।
উনি তো আসছিলেন দেখলাম আমরা, মানে ছিলেন।
হ্যাঁ, এখানেই তো ছিল।
কয়দিন ছিলেন আসার পরে?
তিন থেকে চার দিন মতো।
তিন চার দিন ছিলেন। আর মারা গেছে কি মানে বার্ধক্যজনিত কারণে?
জি, বার্ধক্যজনিত কারণে একশো প্লাস বয়স।
মাশাআল্লাহ, ভালো বয়স পেয়েছে, একশো প্লাস।
জি জি।
ওনার বাবার নাম ছিল কি?
মাহবুব আলী খান।
মাহবুব আলী খান। উনি কি কি করতেন?
উনি শিক্ষক ছিলেন।
শিক্ষক ছিলেন?
জি।
ও আচ্ছা। তো মনির খান ভাইয়ের যে আরো তিন ভাই আছেন, ওনারা কি করেন?
ওনারা এই ছোট চাচা আছে ব্যাংকার, আর আছে দুই চাচা আছে প্রাইমারি স্কুলের হেডমাস্টার।
জি, মাশাআল্লাহ। একজন হচ্ছে ব্যাংকার আর দুজন হচ্ছে হেডমাস্টার প্রাইমারির।
জি জি, কাকিরাও চাকরি করে, ওনারা ওনারাও টিচার।
তারাও কি টিচার? মাশাআল্লাহ, অনেক ওনাদের তাহলে একটা সুখী পরিবার, এবং এই ধরনের পরিবার তো খুব কম দেখা যায়।
জি জি। জি।
আচ্ছা, ওনার মা কি আছেন বেঁচে?
হুম, বেঁচে আছেন, এখানেই আছেন।
এখানে আছেন?
জি জি।
আচ্ছা, একটু অনুমতি নিতে পারেন?
হ্যাঁ, যান না।
আপনি আসেন না, একটু হেল্প করেন আমাদের।
সব না গেলে যায়, সবাই সবাই গেলেই তো যায় তো ওখানে যান।
যে যে ঢাকা থেকে আসছি, মিডিয়ার লোকজন আসে তো প্রায়।
হ্যাঁ আছে, যান, সমস্যা নেই।
আচ্ছা, এই এই যে গেট না এটা?
জি জি, এটা গেট। যান।
আচ্ছা, আপনি একটু নক করেন, আমরা আসতেছি। দর্শক আসসালামু আলাইকুম। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মদনপুর গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। তো দর্শক মন্ডলী, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, গেট গেট আছে, এই বাড়িটাই হচ্ছে মূলত বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান ভাইয়ের বাড়ি। তার প্রত্যেক বাড়ির সামনে আমি ছুটে আসছি সে ঢাকা থেকে। আমরা বাড়ির ভিতরে ঢুকবো, বাড়িতে গিয়ে বাড়িতে কে কে থাকে এবং কি অবস্থায় আছে তারা, তাদের পরিবার কেমন আছেন, সবকিছু জানার চেষ্টা করব এবং এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আমরা একটু বাড়ির ভিতরে ঢুকবো, আমাদের সাথেই থাকুন। তো দর্শক মণ্ডলী, আমরা বাড়ির ভিতরে যাব, আহ একটু অনুমতি নিয়ে আমরা দেখাবার চেষ্টা করবো। তা এই হচ্ছে গেট করা, এটা হচ্ছে আহ বিদ্যাধরপুর মদনপুর সড়ক, মদনপুর। আর এই হচ্ছে গেট, হুম এই হচ্ছে গেট, এই হচ্ছে ওনাদের বাড়ি। তো বাড়িতে এই অবস্থা দেখতে পাচ্ছেন, মনির খান ভাইয়ের পৈতৃক বাড়ি। বাড়ির ভিতরে দেখুন অনেকগুলো গাছ আছে, লিচু গাছ, এই যে অনেক সুন্দর ফলের গাছ, আম গাছ। তো দর্শক শ্রোতা, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান ভাইয়ের পৈতৃক বাড়ি। আমরা একটু জাস্ট এখানে দেখান, ভিতরে যেহেতু সবাই ঘুমাচ্ছে তাহলে ঢুকবো না, একটু কবরস্থানটা দেখবো, হ্যাঁ আঙ্কেলের।
জি, ওই
তো মূলত এই যে বিল্ডিংটা, এটা দোতলা বিল্ডিং, তাই না?
জি
এটা তো অনেক পূর্বের বিল্ডিং ওনাদের, এটা মনে হয় আঙ্কেলই করে গেছেন না?
জি জি
আচ্ছা, এটা তো তাদের অরিজিনাল বাসা, পৈতৃক পৈতৃক যে ঘর।
জি জি।
আচ্ছা, আর এই যে চার ভাই ওনারা, মনির খান ভাই তো উনি তো ঢাকায় থাকে, এটা তো সবাই মনে হয় সেটেল ঢাকায় নাকি?
হ্যাঁ, এখানে আজ না না সবাই সেটেল।
ও, দুই ভাই হচ্ছে এই যে জব করে, যে মানে প্রাইমারি টিচার, হেডমাস্টার, ওনারা তো এই এলাকায় থাকেন।
জি জি জি, এখানে থেকে ওই কোটচাঁদপুরে বাসা আছে, আর সারা মানে বাসায় আসে, আবার এখানে না প্রতিদিনই আসে।
ও, আর যখন বন্ধ পায় তখন চলে আসে গ্রামে। আর আন্টি তো এখানে থাকে, উনি কি এমনি সুস্থ আছেন এখন?
হ্যাঁ, এখানে থাকে, আবার প্রতিদিনই টাকা। হ্যাঁ আসে। দাদি কি ইয়ে আছে, কথা বলতে পারবেন?
একটু একটু ডেকে দেন না।
না না, যেতে হবে, উনি অসুস্থ।
ও আচ্ছা আচ্ছা, অসুস্থ না।
চলো কথা বল।
আচ্ছা হ্যাঁ, যাবো, একটু আপনি থাকেন। তো দর্শক মণ্ডলী, তো দেখলেন এই হচ্ছে মনির খান ভাই, আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান ভাইয়ের আমরা প্রত্যেক বাড়িতে এখন আছি। অনেক সুন্দর একটা বাড়ি দেখুন, এবং যেভাবে থাকে আর কি গ্রামের বাড়িগুলো। বাড়ির ভিতর অনেক ফলের গাছ আছে, এই যে আম গাছ দেখেন, এবং এখানে একটা দোতলা বিশিষ্ট বাড়ি তাদের। এই যে কত সুন্দর একটা বাড়ি দেখুন। মনির খান ভাইয়ের আহ যে ওনারা মূলত চার ভাই, এবং এটা এরা হচ্ছে মূলত একটা সম্ভ্রান্ত পরিবারের। ওনার বাবা টিচার ছিল এবং ওনার দুই ভাই প্রাইমারি হেডমাস্টার, এবং তাদের যারা ওয়াইফ তারাও টিচার। আর এই যে দেখেন নারিকেল গাছ, হুম এই যে কত সুন্দর লিচু গাছ, বাড়িটা একবারে পুরো ছায়ায় ঘেরা। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে দেখুন
হ্যাঁ, এই ওখান থেকে উঠে আসছে।
অনেক সুন্দর বাড়ির পরিবেশ, অল করা আটকানো গেট দিয়ে। মনির খান ভাইয়ের যে মা, গর্ভধারী মা, সে তার সাথে আমরা একটু কথা বলবো এবং আপনাদের সাথেও তাকে পরিচয় করাই দেবো। তোমাদের সাথে থাকুন। আসবো?
জি
আসসালামু আলাইকুম।
আন্টি কেমন আছেন? ভালো আছেন? জি, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং আপনাকে দেখতে পেয়ে আমাদের আরো বেশি ভালো লাগতেছে।
বসো।
তো বসি একটু। আপনার শরীরের কি অবস্থা এখন?
অবস্থা
আপনি কথা বলেন, আপনার শরীরের কি অবস্থা? শরীর ভালো?
না,
শরীর ভালো না? তাই অসুস্থ হয়ে গেছেন?
অসুস্থ হয়ে
পড়ে পড়ে থাকি বিছানায়।
জি। আর ইসের আপনার ছেলে মনির খান, তার সাথে কথা হয়? কথা হয়। আচ্ছা, আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
করে।
খাওয়া দাওয়া করেন? তাই
হ্যাঁ,
অল্প খান, একটু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করার চেষ্টা করেন, তাহলে শরীর ভালো লাগবে।
খাতে পারি না, খাতে পারি
খেতে পারেন না?
না।
খেতে তো হবে, না খেলে তো শরীর অসুস্থ হয়ে যাবে।
জি।
আসলে দর্শক মন্ডলী, আসলে আন্টি তো অনেক অসুস্থ উনিও, কারণ আঙ্কেল কিছুদিন আগে মারা গেছেন, সেই থেকে উনি আরো মনে হয় বেশি ক্লান্ত হয়ে গেছেন, তাই না? আপনি কি হন?
আমি খালা হই।
ও মনির খান ভাইয়ের আপন খালা?
আপন না, আমার খালা তো বোন উনি।
ওই তো আপনই তাইলে তো, আপন খালা তো বোন আপনার না?
হ্যাঁ, জি।
ও আচ্ছা আচ্ছা,
আমি সেবা করছি যত।
আপনি সেবা যত্ন করতেছেন।
জি।
আচ্ছা, মনির খান ভাই তো আসছিল কিছুদিন আগে, আঙ্কেল তো মারা গেছে, পরে আবার আসছিল?
না, পরে আসেনি, আস আসবে আবার।
আসেনি না? আবার মনে হয় শীঘ্রই আসবে। আপনার সাথে কথা হয় ভাইয়ের সাথে?
হুম, ওই ফোন করলে আমার বুর কাছে জিজ্ঞাসা করে খালা কই, খালার সাথে কথা বলি, দেও।
প্রতিদিনই মনে হয় ফোন দেয় না?
মার খোঁজ নেয় প্রতিদিন।
তার সাথে কথা বলে?
হুম।
ও আচ্ছা। তো আন্টি, মনির খান ভাইয়ের সাথে কথা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ
ফোনে কথা হয়?
হুম, সকালে
হ্যাঁ
আজকে সকালে হয়েছে? খোঁজ খবর রাখে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আসলে দর্শক
ওরা ও আমার বউ চারটে ছেলেই মার প্রতি, বাপের প্রতি, আমার প্রতি খুব খেয়াল করে।
খুব খেয়াল করে।
জি। আমরা আমার চারটে বিটার বউ খুব খেয়াল করে আমার।
দর্শক মণ্ডলী, এখানে হচ্ছে মনির খান ভাইয়ের এই যে দেখেন, এই যে বেগম খালেদা জিয়ার সাথে ওনার ছবি, এই যে দেখুন উনি তার কাছ থেকে অ্যাওয়ার্ড নিচ্ছেন। আরো এখানে ছবি আছেন। এটা কি ওনার আব্বা আর ওনার আম্মা না? ও আচ্ছা দর্শক, এই হচ্ছে মনির খান ভাইয়ের বাবা এবং মা। অনেক আগের ছবি, তাই না? অনেক আগের ছবি। আর এই হচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে তার একটা অ্যাওয়ার্ড মুহূর্ত একটা ছবি। আর দেখলেন তার এই হচ্ছে খালা, আর এই হচ্ছে তার গর্ভধারিণী মা। আন্টি ভালো থাকবেন, দোয়া করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর এই হচ্ছে বাড়ির অনেকগুলো আরো রুম আছে, সবাই ঘুমাচ্ছে। আসলে আমরা এখন আসছি দুপুরবেলা। এই যে তো আচ্ছা, আপনি একটু বলেন আসলে মনির খান ভাইয়ের এই যে অঞ্জনা গান, এই অঞ্জনাটাকে আসলে আমরা ছোটবেলা থেকে জানতাম বা অন্য মানুষ সবাই যারা অডিয়েন্স তার, তাকে যারা পছন্দ করে, সবাই তার যারা গান শোনে সবাই ভাবে যে এই যে অঞ্জনা, যে কোনো ওই সময় একটা ক্যাসেট বের হইলেই ওনার একটা অঞ্জনা গান থাকতো অঞ্জনাকে নিয়ে। আসলে অঞ্জনা কি ওনার কোনো গার্লফ্রেন্ড ছিল বা কোনো কিছু আপনি জানান? আপনি যেহেতু আপনার আত্মীয় স্বজন।
হুম। না, অঞ্জনা মনে করেন যে কোনো একটা সিনেমা তৈরি করতে হলে কোনো একটা চরিত্র লাগে।
জি জি,
অঞ্জনাটা একটা চরিত্র। ওই না, ওইটা নিয়েই উনি গান সৃষ্টি করেছেন এই আরকি।
আর কিছু না। ও আচ্ছা, কিন্তু অঞ্জনাকে নিয়ে যেভাবে গান গাই গিয়েছে উনি, সবসময় মনে হইতো দর্শক যে উনি মনে হয় আসলে ছ্যাঁকা টাকা খেয়েছেন কোনো ওনার কোনো এক লাইফে, হ্যাঁ, এবং সেই জন্য হয়তো বা প্রতিটা ইয়াতেই সে অঞ্জনাকে নিয়ে একটা গান থাকতো। আসলে ওটা কাল্পনিক ছিল না, একটা চরিত্র নিয়ে আর কি গান করছে। যাই হোক, ওটা আমার ক্লিয়ার হইলাম। আরেকটা বিষয়, মনির খান ভাই বিয়ে করছেন কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে?
জি, কিশোরগঞ্জ।
লাভ ম্যারেজ ওনাদের?
না, ওনার দেখাশোনা করে হয়েছে।
দেখাশোনা করে গেছে পারিবারিকভাবেই।
জি।
ওনার ছেলে মেয়ে কয়জন মনির খান ভাইয়ের?
এক ছেলে এক মেয়ে।
ছেলে কত বড়?
সে আমার চেয়ে উঁচু লম্বা এতটুক, আমার ল সমানই। আর কিসে পড়ে সেটা আমি জানি, সেভেন কি এইট এ পড়ে হয়তো।
ও আচ্ছা আচ্ছা, আপনার জুনিয়র তাইলে। আর আর মেয়েটা?
জি, আমার অনেক জুনিয়র। মেয়েটা লন্ডন।
মেয়ে কি বড় তাইলে?
জি, জি, বড়।
ও, মেয়ে তাহলে কি পড়াশোনার জন্য বাইরে গেছে লন্ডনে?
জি, জি, লন্ডনে পড়াশোনার জন্য শিফট হয়েছে কিছুদিন আগে।
ও আচ্ছা আচ্ছা, তা ওনার মেয়ে তো মনে হয় আসতে পারে নাই গ্রামে, ওনার দাদা আমার।
না, না, না। না, ওই আর এই লন্ডন যাওয়ার আগে ঘুরে গেছিল, কিছুদিন পরেই মারা গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শ্রোতা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি লাইক এবং ফলো করে দেবেন। তো দর্শক শ্রোতা, আমরা এখন মনির খান ভাইয়ের যে গর্বিত পিতা, কিছুদিন আগে গত হয়েছেন, তার কবরটা একটু ওইদিকে, আমরা সেখানে যাব, সেই ওইখান থেকে একটা কবরের সিনও আমরা আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক মণ্ডলী, আমরা মনির খান ভাইয়ের বাড়ি থেকে বের হয়ে আমরা এখন এই কবরস্থানে চলে আসলাম। এখানেই তার গর্বিত পিতা শুয়ে আছেন। কিছুদিন আগে তিনি মৃত্যুবরণ করেন। তাকে এইখানে এই যে বাঁশের যে ঝাড়, বাঁশবাগান, এই বাঁশবাগানের ভিতরে তাকে দাফন করা হয়। তো দর্শক শ্রোতা, আমরা এখন সেই মনির খান ভাইয়ের বাবার যে কবরটি যেখানে, সেখানে ছুটে আসছি আপনাদের দেখাবার জন্য। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তো দর্শক মণ্ডলী, এই যে নতুন একটা কবর দেখতে পাচ্ছেন বেড়া দেওয়া, মূলত এই কবরটাই হচ্ছে আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান ভাইয়ের গর্বিত পিতার কবর। এই যে দেখুন, এখানেই তিনি শুয়ে আছেন।
ঠিকঠাক করবো।
এই আর এখানে দেখুন পুরো বাঁশ বাগান। এই অঞ্চলে ঝিনাইদহে বাঁশের অভাব নাই, অসংখ্য রাস্তার ধারে ধারে বাঁশ বাগান। দেখুন, হ্যাঁ, শুধু বাঁশ আর বাঁশ, চতুর্দিকে বাঁশ। আর এই রাস্তার থেকে একটু ভিতরে এই বাঁশবাগান, আর বাঁশবাগানের ভিতরে হচ্ছে তার কবরটা। এখানে কবরস্থানটা উচিত হচ্ছে পুরো একবার বাউন্ডারি দিয়ে আটকাই দেওয়া, তাই না? আর রাস্তা সাইড দিয়ে করলে ভালো হইতো, ওনার বাড়ির সামনে তো করতে পারতো। এই বাঁশবাগানের ভিতরে নিয়ে আসছে কেন? যাই হোক, সেটা তারাই ভালো জানে। আপনাদের মাঝে এতক্ষণ তুলে ধরলাম আমরা জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান ভাইয়ের যে পৈতৃক বাড়ি, সেই মহেশপুরের ঝিনাইদহের মদনপুর গ্রামে, সেই বাড়িটি দেখালাম এবং তার বাবা যে কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন, তার যেখানে কবর দিয়েছে সেই কবরটা আমরা তুলে ধরলাম। তো দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি লাইক এবং ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।